পৃথিবীটা বড়ই অদ্ভুত। যৌবন বয়সে বিয়ে করতে গেলে বলে এই বয়সে বিয়ে গলা টিপলে এক ঘটি দুধ বেরিয়ে যাবে। একটু বয়সে বিয়ে করতে গেলে বলে কি রোজগার করিস, বিয়ে করতে যাচ্ছিস। আর একটু বয়সে হলে বলে এই বয়সে বিয়ে কেউ মেয়ে দেবে না, বুড়ো হয়ে গেছিস তো, মরার বয়স হয়ে গেছে। যারা দেবতার নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের সহজ চেনার উপায় হলো এরা সৎ, সরল, লোভহীন, নিজের রোজগারের উপর নির্ভর করে, ভক্তিপরায়ণ, গুরুজনদের শ্রদ্ধা জ্ঞাপন করে, ভগবানের প্রতি অগাধ বিশ্বাস ও নির্ভরশীল। এরা মৃত্যুর পর স্বর্গলাভ করেন। বৃদ্ধ মানুষ নির্ভর করেন তার লাঠির উপর। চলতে গিয়ে লাঠি পিছলে গেলে মানুষটি মাটিতে খুব জোরে পড়ে যান। তখন মানুষটাকেই সবাই দোষ দেয়, কিন্তু বাস্তবতা হলো লাঠি নিজে থেকেই পিছলে গেছে এবং আওয়াজ করে দূরে ছিটকে পড়েছে। লাঠিও চায় না কাকেও বহন করা। বৃদ্ধ বয়সটা খুবই কষ্টকর জীবন। সংসারে সবাই বিখ্যাত হয় না। একজন খুব বিখ্যাত হন, তার মাথায় আশীর্বাদ আছে। পরবর্তী জেনারেশন বিখ্যাত নাও হতে পারে, এটাই ভাগ্য। নমস্কার, আমি কবি ও সাহিত্যিক Dipankar Pandit বলছি। নতুন বছর দু হাজার ছাব্বিশ, সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। প্রতিদিন নতুন নতুন video পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।